আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো স্বাগতম আপনাকে jihad platform এর আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশের সেরা দশটি গরু সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আপনারা স্ক্রিনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো নেপালি প্রজাতির গরু। এগুলো সবগুলোর গড় ওজন প্রায় বারোশো থেকে পনেরোশো কেজির ভিতর হয়ে থাকে। আর এগুলোর বাজার মূল্য প্রায় বারো থেকে চোদ্দ লক্ষ টাকার ভিতরে হয়ে থাকে। তো এখানে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি একটি বিদেশি প্রজাতির গরু। এটি বাংলাদেশের সুলতান নামে নামকরণ করা হয়েছে। তো এখানে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যাটেল বাম্মা। এটি সম্পূর্ণ বিদেশি প্রজাতির একটি গরু। এটি দুই হাজার পঁচিশ সালের কোরবানির জন্য সংরক্ষণ করে রাখা হয়েছে। তো স্ক্রিনের মধ্যে ভিতর আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ বিদেশি প্রজাতির গরু। এগুলো শুধুই ভিডিও সুন্দর করার জন্য আনা হয়েছে, এগুলো বাংলাদেশে নয়, এগুলো সবগুলো গরুই বিদেশি। তো ভিউয়ার্স, এখানে আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো নেপালি প্রজাতির গরু। এগুলোর গড় ওজন প্রায় আটশো থেকে নয়শো কেজি এবং এগুলো এগুলোর বাজার মূল্য প্রায় এগারো থেকে বারো লক্ষ টাকার ভিতরে হয়ে থাকে। আর গরুগুলো সরাসরি নিতে যোগাযোগ করুন।